বাংলাদেশের সময় সকাল ৯টা। ঢাকা একটি নিরিবিলি পাড়ায় মাঝারি আকৃতি দোতলা বাড়িটির ঘরে নিস্তব্ধতা বিরাজ করছে। সেই নিস্তব্ধতা ভেঙে মাঝে মাঝে শোনা যায় ঘড়ির টিকটিক শব্দ আর ঘরের এক কোণে রাখা টেবিল ফ্যানের একঘেয়ে গুনগুন। বিছানার মাঝে নিস্তেজ হয়ে পড়ে আছে মেহেরিস। ঘুমিয়ে নয়, বরঞ্চ শরীর আর মন উভয় ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিয়েছে বিছানার চাদরে। দু চোখ বুজে শুয়ে আছে ও। গত ৩ দিন ধরে জ্বরে পুড়ছে মেয়েটার দেহ। শরীরটা একটানা উচ্চ তাপমাত্রার মাঝে মাঝে ঝাঁকুনি দিয়ে উঠে ওর। বাংলাদেশে পা রাখার সময়সীমা পেরিয়েছে ২ সপ্তাহেরও বেশি, কিন্তু এখানে এসে যেন অসুস্থতার থাবায় আটকে গেছে মেয়েটা। হিমশীতল এয়ার কন্ডিশন শহর থেকে এসে হঠাৎ করে এই ঘাম ঝরানো রোদ আর ধুলোময় পরিবেশে শরীরের সঙ্গে খাপ খাওয়াতে পারছে না বলে মেয়েটার এই বেগতিক অবস্থা হওয়ার জন্য দায়ী বলে মনে করলেন রাশেদা বেগম। মেয়ের মাথার পাশে বসে আছেন বিগত ২ ঘন্টা যাবৎ। চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। কখনো মেয়ের কপালে হাত রাখছেন তো আবার কখনো গায়ের চাদর ঠিক করে দিচ্ছেন তিনি। সাধারণ চিকিৎসা করছেন সেই প্রথম দিন থেকেই। নিয়ম করে ৩ বেলা প্যারাসিটামল খাওয়ানো, ঠান্ডা পানিতে গা মুছে দেওয়া সবই করছেন। গতকাল থেকে একরকম অনুনয় বিনয় করে চলছেন মেয়েটাকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু একঘেয়ে জেদি স্বভাবের মেয়েটা রাজি করাতে পারেনি তিনি। এক পর্যায়ে বেজায় চটে গেলেন রাশেদা বেগমের মেয়ের ওপর। এক পর্যায়ে হাল ছেড়ে বড় মেয়েকে খবর দিলেন একটু আগেই। এরই মাঝে বাসায় কলিং বেল বাজার শব্দ, উঠে এগিয়ে গেলেন দরজার সম্মুখে। দরজা খুলতে এক চিলতে হাসি ফুটে উঠল রাশেদা বেগমের মুখে। সামনে দাঁড়িয়ে বড় মেয়ে মুনতাহা ক্লান্ত মুখে তাকিয়ে আছে মায়ের দিকে। কোলে তার ছোট্ট ৫ মাসের কন্যা। এক মুহূর্তে সব ক্লান্তি মুছে গিয়ে নাতির দিকে হাত বাড়িয়ে দিলেন রাশেদা বেগম। আদরের সহিত নাতিকে কোলে তুলে নিয়ে সবে দাঁড়ালেন দরজার সম্মুখে থেকে। মেহু কোথায়? দরজা দিয়ে ভিতরে পা রেখেই মুনতাহা প্রশ্ন ছুড়ল মায়ের উদ্দেশ্যে। কোথায় আবার, সে যে নিজের রুমে বন্দি হয়েছে। গতকাল থেকে বলছি আয় ডাক্তার দেখাই, কিন্তু জিদ্দি মেয়েটা আমার কথা শুনলে তো। এখন তুই গিয়ে দেখ রাজি করাতে পারিস কিনা। মুনতাহা কপাল কুঁচকে বলল, ওর কি হয়েছে বলো তো মা? ওখান থেকে ফেরার পর থেকে দেখছি কেমন পরিবর্তন হয়ে গেছে, মন মরা, চুপচাপ। আগে তো এমন ছিল না। তুমি কিছু জানো? কোনো কথা বলেছে তোমার সঙ্গে এ ব্যাপারে?
রাশেদা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোর বোন সে ব্যাপারে কিছু বললে তো? সেই যে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে এসে বলল। আর এসে কি বলল, ওখানে কারো সঙ্গে যোগাযোগ করতে না। ওর কথা মানলাম, কতদিন ধরে তোর খালা ফোন দিয়ে যাচ্ছে, মেয়েটা রিসিভ পর্যন্ত করতে দিচ্ছে না ফোনটা। কি হয়েছে কে জানে। ও এভাবে সুস্থ হোক, এরপর ওর কাছ থেকে জেনে নিব। তুমি এ বিষয়ে আর ওকে বেশি প্রশ্ন করো না। দেখছি তো ওর মানসিক শারীরিক অবস্থা কোনোটাই ভালো নেই। রাশেদা বেগম চুপ করে রইলেন। চোখের দৃষ্টিতে মমতা আর অজানা আতঙ্ক মিশে জ্বলে উঠল ওনার। কোলে থাকা ৫ মাসের নাতনির দিকে তাকিয়ে দুগালে পরপর দুটো চুমু খেতে খেতে হাঁটা ধরলেন সামনের দিকে। যেতে যেতে মেয়েকে উদ্দেশ্য করে অস্থির কণ্ঠে বলেন, সেটা করা যাবে? তুই আগে ওকে একবার হসপিটালে নিয়ে যা তো মা। গত দুদিন ধরে পানি পর্যন্ত মুখে দিচ্ছে না মেয়েটা, মুখে দিলে বমি করে ফেলে দিচ্ছে। শরীরটা একদম নিস্তেজ হয়ে গেছে। না পেরে তোকে ফোন দিতে বাধ্য হলাম আমি। জানি তোর নিজেরও কত ঝামেলা, বাচ্চা সামলাচ্ছিস, সংসার সামলাচ্ছিস, তবু তোকে ছাড়া আর কেউকে ভরসা করতে পারছি না। মুনতাহা মাথা নিচু করে পায়ের জুতোগুলো খুলে রেখে এরপর মায়ের দিকে চোখ তুলে তাকিয়ে নরম গলায় বলল, তুমি ঠিক করেছ মা, আমি আছি না, আজই নিয়ে যাব ওকে। আগে দেখি উঠে কথা বলে কিনা। ওকে জোর করলে বরং আরও জেদ ধরবে। একটু বুঝিয়ে বলি, তারপর দেখি। তুমি চিন্তা করো না। রাশেদা বেগম আস্তে মাথা নাড়ালেন। চোখে জল চিকচিক করে উঠে ওনার, তবে সেটা চেপে রাখেন যথাসাধ্য। কোলে ছোট্ট ৫ মাসের নাতনিটা মুচকি হেসে হাত পা নাড়তে থাকে। নানুকে এতদিন পর দেখতে পেয়ে যেন মহা খুশি সে। হাসপাতালে সাদা নীল আলোতে কিছুটা ধুলোমলিন মুখে চুপচাপ বসে আছে মেহেরিস। শরীর তার প্রায় অবশ, চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। মলিন ফ্যাকাশে মুখখানা এ কদিনে শুকিয়ে যেন আরও মলিন হয়ে গেছে। চোখ দুটো ডেবে গিয়ে চোখের নিচে ডার্ক সার্কেলগুলো স্পষ্টতর গাঢ় হয়ে ফুটে উঠেছে। পাশে দাঁড়িয়ে রয়েছে মুনতাহা। মেহেরিসের জ্বর এখনও পুরোপুরি নামেনি, তবু কিছুটা স্বাভাবিক। বহু অনুনয়ের পর অবশেষে মেহেরিস রাজি হয়েছে বোনের সঙ্গে হসপিটালে আসতে।
চেক আপ শেষে চিকিৎসকরা রক্ত, ইউরিন সহ বেশ কিছু টেস্ট করিয়ে পাঠিয়েছে মেহেরিশকে। রিপোর্ট আসতে সময় লেগেছে প্রায় ঘণ্টা খানেক। সেই রিপোর্ট হাতে নিয়ে বসে আছে মুনতাহা। মেহেরিশ বাইরে সারি পাতা চেয়ারে বসে। মুনতাহা একাই ঢুকেছে ডাক্তারের চেম্বারে। চেম্বারে প্রবেশ করতেই সামনে বসা একজন পরিপাটি ও শান্ত মুখের নারী চশমার ফাঁক দিয়ে তাকিয়ে হেসে উঠলেন মুনতাহার কে দেখা মাত্রই। মুনতাহাও খানিকটা অবাক হলো নিজের বেস্ট ফ্রেন্ডের মাকে হসপিটালের চেম্বারে দেখে। স্বভাবসুলভভাবেই সালাম জানালো নারীটিকে। হাসি মুখে সালামের উত্তর নিতে নিতে রিপোর্টগুলো ভালো করে পরখ করে নিলেন নারীটি। এতপর রিপোর্টগুলো হাতে নিয়ে পুনরায় এক ঝলক দেখে নিয়ে বলেন, বাহ, তো ওর হাজব্যান্ড আসেনি? কোথায় উনি? মুনতাহা কেমন জড়সড় হয়ে গেল এহেন কথায়। খানিকটা থতমত খেয়ে প্রত্যুত্তরে বলেন, জি মানে ঠিক বুঝতে পারছি না আন্টি। মানে এমন বড় একটা খুশির খবর আর তোমরা আমাদের মিষ্টিমুখ করাবে না? মুনতাহা এবার স্পষ্ট বিভ্রান্তিতে পড়ল। কপাল কুঁচকে প্রশ্নাক্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, আন্টি আমি কিছুই বুঝতে পারছি না, যদি একটু খোলাখুলি বলতেন। ডাক্তার নারীটি এবার একটু হাসি সংবরণ করে একটু গম্ভীর গলা বলেন, আরে তোমার বোন তো মা হতে চলেছে, she is pregnant. শুরু পর্যায়ে আছে তাই বুঝতে পারেনি। এই সময়টা শরীর দুর্বল লাগে, জ্বর আসে, বমি ভাব, রুচির কমে যায়, সবই প্রেগনেন্সি নর্মাল সিমটম। ভয় পাওয়ার কিছু নেই, তবে এখন থেকে ওকে খেয়াল রাখতে হবে। বিস্ময় কিংকর্তব্যবিমূঢ় হয়ে অমনি বসে রইলেন মুনতাহা। রিয়াক্ট করতে যেন ভুলে গেল। চোখে মুখে বিস্ময়ের ছাপ। সে কি আদৌ ঠিক শুনল তার বোনের সম্পর্কে? খুব আস্তে ফিসফিস করে বলল, মেহু মা হতে চলছে? ডাক্তার নারীটি মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ, ওকে বুঝিয়ে বলো যেন মানসিকভাবে স্থির থাকে। ফার্স্ট ট্রিমেস্টারে এমনটা হয় স্বাভাবিক। মুনতাহা বিস্ময় হতবিহ্বল দৃষ্টি নিয়ে এক দৃষ্টে তাকিয়ে রইল ডাক্তার নারীর মুখের দিকে। মনে হচ্ছিল কথাগুলো ঠিকমতো কানে পৌঁছাচ্ছে না ওর। কণ্ঠ কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো মুখ থেকে, আপনি কি শিওর আন্টি, মানে মেহু প্রেগনেন্ট? ডাক্তার মহিলাটি হালকা হেসে চশমা খুলে টেবিলে রাখলেন। গলায় ধীরতা ঝেড়ে পড়ল তার কণ্ঠে, তুমি কি আমার 25 বছরের ডাক্তারি অভিজ্ঞতাকে অবজ্ঞা করছো নাকি? তোমার বোন ঠিক 4 সপ্তাহ প্রেগনেন্ট, রিপোর্ট সব পরিষ্কার, এমনকি হরমোন লেভেলও কনফার্ম করেছে।
মুনতাহার ঠোঁট শুকিয়ে এলো। বুকের ভিতরটা কেমন ধুকপুক করে উঠল তৎক্ষণাৎ। শরীর অসাড় হয়ে এলো। শুষ্ক ঠোঁট দুটো কোনো রকম জিভ দিয়ে ভিজিয়ে নিয়ে পরপর আওড়ালো, ও কি জানে এ বিষয়ে? জানার কথা, কিন্তু কেউ কেউ মানসিক চাপ, শখের কারণে বুঝতে চায় না কিংবা বুঝতে গোপন রাখতে চায়। যেটাই হোক, এখন সবচেয়ে জরুরি হচ্ছে ওর সুস্থ থাকা, মানসিকভাবে আর শারীরিকভাবে দুভাবেই। চুপ করে গেল মুনতাহা। মাথার ভিতরে শব্দ গুঞ্জন করছে ওর, প্রশ্নরা কিলবিল করছে, জটলা পেকে যাচ্ছে সমস্ত কিছু। 4 সপ্তাহ মানে বাংলাদেশে ফেরার ঠিক আগ মুহূর্তে। কিন্তু কার সন্তানের মা হতে চলছে মেহু? আন্টি, আমি ওকে বাসায় নিয়ে যাচ্ছি। আর কোনো টেস্ট করা দরকার আছে কি? একটা আলট্রাসাউন্ড আর কিছু ব্লাড টেস্ট থাকবে নিয়মিত চেক আপে। ওকে বুঝিয়ে দিও মুনতাহা, এই সময়টা একটু রেস্টে থাকতে হয়। আমি কিছু মেডিসিন প্রেসক্রাইব করে দিচ্ছি আর কিছু ভিটামিন দিচ্ছি, এগুলো নিয়ম মতো খেতে বলবে। আর নেক্সট মান্থ আরেকবার নিয়ে আসবে মান্থলি কিছু চেক আপ করার জন্য। হাসপাতাল থেকে বেরিয়ে ফ্যাকাশে মুখখানা নিয়ে গাড়িতে উঠল মুনতাহা। বাইরে দুপুরে রোদ ফিকে হয়ে এসেছে খানিকটা। গাড়ি চলতে শুরু করছে। গাড়ির ভিতরে চুপচাপ বসে আছে মেহরিশ এক মনে, পাশের সিটে বসা মুনতাহা। অজস্র প্রশ্ন ভরে উঠেছে মেয়েটার মস্তিষ্ক। কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না ও। একসময় সাহস করে একটু নরম স্বরে বলে উঠল, মেহু, আমি একটা কথা জানতে চাচ্ছিলাম। তার আগেই নিঃশব্দ চোখ মেলে মেহেরিস কণ্ঠে একরাশ ক্লান্তি চেপে ছোট করে উত্তর করে, আপা, আমি জানি তুমি কি জিজ্ঞেস করতে চাও, কিন্তু এখন আমি এর উত্তর দিতে পারবো না। প্লিজ আমার কাছে কিছু জানতে চেও না দয়া করে। এক মুহূর্ত স্তব্ধতা। মুনতাহা চুপ করে যায়। হতবাক অক্ষিযুগল নিবিদ্ধ করে রাখে বোনের দুর্বল শরীরের উপর। তার মানে তুই আগে থেকেই জানতিস? মেহেরিস মাথা নাড়ে খুব আস্তে, দুর্বল চিত্রে বলে উঠে অকপটে, না, তবে তোমাদের কথা শুনেছি আমি ওই দরজার সামনে দাঁড়িয়ে। এই কথাগুলো বলে ভিতরে সব বাঁধ ভেঙে যায় ওর, চোখে জল জমে আসে। তারপর আচমকায় কাঁপা কণ্ঠে বলে উঠে, আপা, তোমার কাঁধে একটু মাথা রাখতে দিবে? খুব অস্থির লাগছে ভিতরটা। মুনতাহা কিছু বলার আগেই মেহরিস নিজের মাথাটা ওর কাঁধে ঠেকিয়ে দেয়। চোখ দুটো বন্ধ করে ফেলে। দু চোখের পাতা বন্ধ করতে চোখ বেয়ে গড়িয়ে পড়ে অশ্রুফনা। ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে ওর। তবে সেসবে বোঝার সাধ্যি কার?
কেন বারবার ওর সাথে এমনটা হতে হয়? কেন বারবার না চাইতে সেই দুর্বিষহ স্মৃতিগুলো ওকে তাড়া করে বেড়ায়? এত সহজেই কি চাইলেই সব কিছু থেকে পিছু হাঁটতে পারে ও? পারবে নিজের অস্তিত্বকে ভুলে যেতে? সাত সকালে সোনালি আলোয় ভিজে উঠেছে ফাইভ স্টার হোটেলের পুল সাইড। সুইমিং পুলে শরীর ভিজে রেখেছে শ্যামবর্ণ এক পুরুষ। বয়স আনুমানিক 30 পেরিয়ে হবে হয়তো। পরনে শুধু মাত্র নেভি ব্লু শর্টস। এক হাতে ধরা জুসের গ্লাস, অন্য হাতে জ্বলছে আধা জ্বলা সিগারেট। চোখে রোদ চশমা, ঠোঁটের কোণে আত্মবিশ্বাসী এক ঝিম ধরা হাসি বিদ্যমান। পাশে এক তরুণী পুলে তার সঙ্গে আধ ভেজা চুলে ভেসে রয়েছে। তার দিকে কখনো সিগারেট বাড়িয়ে দিচ্ছেন তো কখনো আবার ঠাট্টা করে পানি ছুঁয়ে মারছেন। ঠিক সেই সময় একটি তরুণ বয়সের ছেলে দ্রুত কাঁধে তোয়ালা এনে থামে সেখানটায়। মুখে অস্থিরতা নিয়ে বলেও দ্রুত, ভাই একটা নিউজ পাইছি। পুলে থাকা যুবক এক ভুরু তুলে তাকায়, তারপর মাথা সামান্য বাঁকিয়ে ইশারায় কাছে ডাকলে ছেলেটি এগিয়ে গিয়ে নিচু স্বরে বলে উঠে, ভাই আপনার প্রাণ পাখি তো বাংলাদেশে ফিরে আইছে। শব্দটা যেন বিদ্যুৎ হয়ে বাজে লোকটার শরীরে। এক লাফে উঠে দাঁড়ায় পুলের ভিতরে। রোদ চশমা খুলে ভিতরেই চোখে ধরা পড়ে এক অদ্ভুত উত্তেজনা। ঠোঁটের কোণে ফুটে উঠে এক বিকৃতির হাসি, যেই হাসির ভিতরে আছে হয়তো পুরানো কোনো প্রতিশোধ আর সেই সাথে ভয়ানক কিছু পরিকল্পনার ছায়া। ফিস ফিস কণ্ঠে শুধু একটা পাখি আওড়ায় তখন লোকটা, অবশেষে ফিরে এলি পাখিটা, এবার আর পালাবার পথ নাই। হাসপাতাল থেকে গাড়ি করে কেবলই বাড়ির সদর গেট পেরিয়ে ঘরে প্রবেশ করল মেহেরিস। মুনতাহার বোনের পিছু পিছন হেঁটে এলো নিঃশব্দে, এক হাতে ব্যাগ, অপর হাতে মেহেরিসের রিপোর্টের কাগজগুলো। মেহেরিস মুখে নেই কোনো শব্দ আর না ভাবান্তর, চোখে মুখে স্পষ্ট ক্লান্তি আর বিষণ্ণতা। দরজার কলিং বেল বাজতে ভিতর থেকে দরজা খুলে রাশেদা বেগম। অপেক্ষায় ছিল দু মেয়ের জন্য। দরজা খুলতে মেহেরিসকে দেখতে পেয়ে আলতো করে মেহেরিসের গায়ে হাত রাখল তিনি। কণ্ঠে উদ্বিগ্ন সুর মিশিয়ে বললেন, কী রে মা, কী বলল ডাক্তার? রিপোর্ট ভালো আসছে তো? মায়ের উদ্বিগ্ন স্বর শুনে পিছনে থাকা মুনতাহা হতচকিত যায়। এক মুহূর্তে মেহেরিসের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। তোতলানো কণ্ঠে বলে, না মানে ঠিক আছে, মানে একটু শরীর দুর্বল, রেস্ট নিতে বলেছে আর কি। রাশেদা বেগম গভীর দৃষ্টিতে তাকান বড় মেয়ের মুখের দিকে। মায়ের মন সে তখন থেকে ছটফট করছে। বার কয়েক কল দিতে চেয়েছিল, কিন্তু মেয়েটা তো তার ফোন নিয়ে তালাবদ্ধ করে রেখেছে।
ওকে ভিতরে যেতে দাও মা, ভিতরে গিয়ে রেস্ট করুক। বড় মেয়ে কথা পাশ ঘেঁষে দাঁড়ান রাশেদা বেগম। মেহেরিস ফাঁকা পেতে মাকে এড়িয়ে সোজা নিজ রুমে ছুটে যায়। রাশেদা বেগম অসহায় চোখে চেয়ে রইলেন মেয়ে চলে যাওয়ার পানে। মূলত মুনতাহা চেয়েছিল বাড়িতে এসে মাকে সবটা জানাতে। বিষয়টা তো আর চারটিখানি কথা নয় যে ধামাচাপা দিয়ে রাখা যাবে। তবে মেহেরিস বোনকে নিষেধ করেছে, অনুরোধ করেছে যেন আপাতত তার মাকে কিছু না জানানো হয়। সময় হলে সে নিজেই জানিয়ে দিবে পুরো ঘটনা। অসুস্থ বোনের অনুরোধ ফেলতে পারেনি মুনতাহা, তাই নীরবে মেনে নিয়েছে বোনের অনুরোধটুকু। ড্রয়িং রুমে মুনতাহা তার ৫ মাসের মেয়েকে কোলে নিয়ে সোফায় বসে কন্যা ছোট হাত ধরে আলতো করে দোলাতে দোলাতে মৃদু গলায় মাকে উদ্দেশ্য করে বলল, মা, তুমি বরং মেহুর জন্য একটু ফল কেটে দাও, আমি গিয়ে দিয়ে আসি। ডাক্তার বলেছে শরীর দুর্বল, পুষ্টিকর খাবার খেতে বেশি করে। রাশেদা বেগম এক মুহূর্তে চুপ করে মেয়ের মুখের দিকে তাকালেন। প্রশ্ন করতে চেয়েও করলেন না। দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়িয়ে কিচেনে যেতে যেতে বলেন, আচ্ছা মা, আমি কেটে দিচ্ছি। ওর জন্য আপেল কমলা আনিয়েছিলাম আগেই। বলে ব্যগ্র কদমে এগিয়ে গেলেন রান্নাঘরের দিকে। মা যেতে বসে থাকা মুনতাহা বুকের ভিতর সহিত চেপে ধরল তার ৫ মাসের কন্যাকে। খারাপ তারও লাগছে, কষ্ট তারও হচ্ছে। কি হয়ে গেল তার বোনটার সঙ্গে? এত অল্প বয়সে কিভাবে সামাল দিবে এত সব? ঘরের ভিতরে বারান্দায় জানালা খুলে একা দাঁড়িয়ে আছে মেহেরিস। দক্ষিণা বাতাস হুড়মুড় করে জানালা শিক ভেদ করে কক্ষে ঢুকছে ওর নিষ্প্রাণ নির্জীব মুখশ্রী। ঢুকতে বিষাদে গাঢ় প্রলেপ। এক মুহূর্তে শরীর থেকে বুকের ভিতর উৎপন্ন হওয়া হাহাকারগুলো কুরে কুরে খাচ্ছে ওকে। অভ্যন্তরে উৎপন্ন হওয়া সেই ক্ষত দেখার সাধ্য কার? মুখ তুলে তাকালো খোলা আকাশের পানে। এভাবে মায়ের কাছ থেকে লুকিয়ে কতদিন রাখবে মেহু? মুনতাহা আকস্মিক শব্দ কর্ণগোচর হলেও পিছনে ফিরে তাকালো না মেহেরিস। নিষ্প্রাণ চেয়ে থাকে আকাশে। ওখানে তাকিয়ে উত্তর করে, যতদিন রাখা যায়। কিন্তু মা যদি পরে নিজের থেকে জানতে পারে তখন? বলে এগিয়ে আসে মুনতাহা। হাতের প্লেট ভর্তি কাটা ফল মেহেরিসের কাছে এগিয়ে এসে ওর হাত টেনে ধরল। নিজের দিকে ঘুরে এনে বসালো খাটের উপরে। নিজে বসলো ওর সম্মুখে। হাতে থাকা প্লেটটা বিছানার উপর রেখে বলল, শরীর দুর্বল তোর, এই সময় এত স্ট্রেস নিস না। খেতে ইচ্ছে করছে না আপা। তাও খেতে হবে, জোর করে হলেও। নিজের জন্য না হয় তোর মধ্যে যে আস্তে আস্তে বেড়ে উঠছে ওর জন্য হলেও খেতে হবে। বোন। আচ্ছা আপা, একটা কথা জিজ্ঞেস করি? কর।
তুই বিশ্বাস করেছিস তো আমায় অনেক বেশি। কতটুকু? হঠাৎ এই কথা জিজ্ঞেস করছিস কেন বোন? আপা, আমি কি পাপ করেছি বল? আমি তো শুধু ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম আপা। আমাকে সবাই মিলে এভাবে কেন ঠকালো আপা বল না? বলতে পারবি আমার দোষ কী ছিল এতে? চুপ, একদম কান্না করবি না। তুই না স্ট্রং গার্ল? এই যে দেখ আমি আছি, আমি আছি তোর পাশে বোন, ভেঙে পড়বি না একদম। মুনতা কই রে মা, তোর মেয়ে কান্না করছে, এদিকে আয়। বাইরে থেকে মায়ের ডাকে উত্তর করে মুনতাহা, আসছি মা। এতপর ফের একবার মেহরিশের দিকে তাকিয়ে সাহস জুগিয়ে বলে, একদম কান্না করবি না, বুঝেছিস? আমি আসছি, তুই যা চাস তাই হবে, আমি সবসময় তোর পাশে আছি। বলে চোখ বুজে একটা চাপা দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ায় মুনতাহা। এরপর স্তোপায় ছুটে যায় বাইরে। বোনের চোখে আড়াল হতে ফুঁপিয়ে উঠল মেহেরিস। ভিতরটা শুধু একটাই প্রশ্নে গুমড়ে উঠছে ওর বারংবার। এ খবর যদি ওর মা জানে কিভাবে সামলাবে সব? তখন কান্নাটা বুকের গহীন থেকে উঠে আসছে ওর। চেপে রাখা কষ্ট, ভাঙা অভ্যাস আর দুঃসহ ভবিষ্যতের আশঙ্কা সব একসাথে ঝরে পড়তে চাইছে অশ্রু হয়ে। দেয়ালের দিকে পিঠ দিয়ে বিছানায় কিনারায় বসল মেহেরিস। হাত বাড়িয়ে আলতো করে পেটের ওপর রাখল। দু চোখ ভর্তি আবছা জল নিয়ে একটা সময় নিজের উদ্দেশ্যে ফিসফিসিয়ে বলল, এটা আমার সন্তান, আমার রক্ত, ওর কোনো দোষ নেই, কোনো দোষই না। বলে একটুখানি থেমে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিল কয়েকবার, নিজেকে শক্ত করল। হারবে না ও, দুর্বল হবে না আর, শক্ত হবে, ভীষণ শক্ত। যতটা শক্ত হলে কেউ আর ওকে ভাঙতে পারবে না, কেউ না। ওই নিষ্ঠুর জানোয়ারটার কথা ভাববে না ও। এটা শুধু ওর সন্তান, শুধু ওর। চোখের কোণে গড়িয়ে পড়া সেই অশ্রুটা আলগোছে মুছে ফেলল মেহেরিস। নতুন এক ভোরের সূচনা। ধরণী জুড়ে বিস্তীর্ণ স্বর্ণালী কিরণ উপেক্ষা করে ব্যস্ত মেহেরিস ঘরে আসবাবপত্র গুছাতে। সেই দিনের পর এক সপ্তাহ মাথায় নিজ পুরানো বাড়ি ছেড়ে কলেজের কাছাকাছি একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে ও। এতে অবশ্যই বোনের জামাইয়ের অবদানই বেশি। গতকালই পুরানো বাড়ি, পুরানো পরিবেশ সব কিছুকে বিদায় জানিয়ে মা রাশেদা বেগমকে নিয়ে উঠে আসে কলেজের কাছাকাছি একটা ছোট্ট ফ্ল্যাটে। পুনরায় কলেজে ভর্তি হয় মেহেরিস। নিয়মিত যাতায়াত করে ক্লাসে, কারো সঙ্গে মিশে না খুব বেশি একটা, প্রয়োজন ছাড়া বাড়তি একটা শব্দ উচ্চারণ করে না মুখ দিয়ে। তবে পড়াশোনায় পূর্ণ মনোযোগ। এভাবেই পেরিয়ে যায় প্রায় এক মাস। মেহেরিস নিজের ভিতরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এক তপ্ত দুপুর, সিগারেটের ধোঁয়া আবছা কুয়াশার মধ্যে আধখোলা চোখে সিঙ্গেল সোফায় হেলান দিয়ে বসে আছে এক মানব। এক সময় দরজায় কড়া নাড়ার শব্দে তার ভাবনা ছেদ পড়ে। ভাই, আসবো?
চোখ তুলে তাকায় সেই মানব। একজন লোক ঘরে ঢুকে কণ্ঠে হতাশা মিশিয়ে বলে উঠল, অনেক খুঁজেছি ভাই, আগে বাসায় গিয়েছিলাম, বাসায় তালা ঝুলছে, কেউ থাকে না এখন সেখানে। চারপাশে কেউ কিছু বলতে পারছে না, কই গেছে কবে গেছে কেউ জানে না। লোকটা সোজা হয়ে বসল, চোখে এক চিলতে রাগ আর কৌতূহলে ঝলক ফুটে ওঠে। ছেলেটির মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলো কানে বিঁধতেই, তালা ঝুলছে বলছি? ছেলেটি মাথা নাড়ালো, বলল, জি ভাইয়া। সিগারেটের শেষ অংশ নিচে ফেলে পায়ে পিষে নিল লোকটি। ঠোঁটের কোণে ফুটে উঠল বিকৃতি এক হাসি। ঠান্ডা গলায় বলল, খেলা তো তাহলে শুরু করে দিয়েছে পাখি, পালিয়েছে। না না, পালানো বলল ভুল হবে, লুকিয়েছে। আবার খুব যত্ন করে কোথাও লুকিয়ে আছে ও। এক মুহূর্তে থেমে আবার বলল, কিন্তু বেশি দূর যেতে পারেনি, আমি ঠিক খুঁজে বের করব, ও আমার কাছেই ফিরবে। চারপাশে লোক লাগা, আজকের মধ্যে আমার ওর সম্পূর্ণ খোঁজ চাই। বুঝেছি জি ভাই। নতুন জীবনের সঙ্গে নতুনভাবে মানিয়ে নিতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে মেহেরিস। কলেজে ক্লাস, পার্ট টাইম জব, বাসায় কাজ সব মিলে দিন রাত এক করে ফেলেছে মেয়েটা। কলেজে করার ফাঁকে একটা পার্ট টাইম জব হিসাবে একটা শপিং মলে কাজ নিয়েছে। রাশেদা বেগম শত বারণ করার পরও মেয়েটা রাজি করাতে পারেনি। রাশেদা বেগম বলেছিলেন মেহেরিসের কাজ করা দরকার নেই, ওনাদের অর্থ সম্পদ যা আছে তাতে দুকাল এমনিতে বসে বসে খাওয়া যাবে। কিন্তু মেহরিস তাতে কর্ণপাত করেনি। নরম গলায় উত্তর দিয়েছে, টাকার জন্য নয়, ওর নিজের জীবনটা গুছিয়ে নেওয়ার জন্য এই জব করা, ভবিষ্যতে যেন ওকে কারো উপর নির্ভরশীল না হতে হয়। ব্যাস, প্রায় এক মাস যাবত এভাবে ছুটে চলছে মেহেরিসের জীবন। তবে এই ছুটে চলার মাঝে রাশেদা বেগম কিছু অস্বাভাবিক স্পষ্ট লক্ষ্য করেছেন মেয়ের মাঝে। আজকাল মেহেরিসের রাতে ঘুমায় না ঠিকঠাক মতো, বিছানায় পড়ে থাকে।